বারুদ, আগুন, হাওয়া এক হইলেই ধোয়া।
টিজার রিলিজ হওয়ার পর থেকে সিয়ামের মাথায় হাত। সিনেমা মুক্তি পাওয়ার আগেই টিজারে ভুল ধরলেন মেগাস্টার সাকিব খান। এই বিষয়টা নিয়ে ডিপ্রেশনে আছেন সিয়াম আহমেদ। সাকিব খান বলেন, এত বড় বিগ বাজেটের সিনেমায় এরকম ভুল করলে দর্শকরা তো সিনেমা দেখবে না।
কে জ্যান্ত কে মরা।
সিনেমায় এমন ভুল করলে তোমার প্রমোশনের থেকে ডিমোশনটাই বেশি হবে। সাকিব খান সিয়াম আহমেদকে আরও বলেন, আগামী দিনের ইন্ডাস্ট্রির কিং তোমরাই হবে সিয়াম, সো এখনই সময় তোমাদের অ্যাক্টিভ হয়ে কাজ করার। সাকিবের মুখে এমন কথা শোনার পরে সিয়ামের এন্ট্রিটা দেখেন ভাই আপনারা।
আমি পুষ্পা, কবির সিং, জংলি।
হাজার হাজার দর্শকরা যারা সিয়ামের জংলি মুভির টিজারের অপেক্ষায় ছিলেন, তাদের ভিতরে বিশাল একটি বিশৃঙ্খলা তৈরি হয়েছে।
কিন্তু সবার জন্য না।
জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে। তুমিও আমাকে তাড়িয়ে দিবে না তো?
দর্শকরা কোনোভাবে মানতে পারছেন না সিয়ামের জংলি মুভিতে এরকম ভুল। হাজার হাজার ইউটিউবাররা এমনই কিছু ভুল নিউজ এবং কি গুজব ছড়াচ্ছেন দর্শকদের মাঝে। অন্যান্য ইউটিউবারদের নিউজ দেখে আমিও দেখতে চলে আসলাম আসলে ভুলটা কোথায়। সম্পূর্ণ নিউজটাই হচ্ছে ভুয়া। টিজারে আমরা এমন কোনো ভুল খুঁজে পাইনি। ভাই সাব, আমি তো টিজার দেখে একদম পুরাই ফিদা হয়ে গিয়েছি। আমার তো মনে হচ্ছে এবার ঈদে এই জংলি পুরাই ইন্ডাস্ট্রি কাঁপাবে। আর সিনেমা হলের কথা তো বাদই দিলাম। জংলি।